হ্যালো গাইস, তো এই দেখো সবাই এখন আমরা আড্ডা দিচ্ছি। বাড়িতে আজকে অনেক লোকজন, তো এই দেখো সবাই মিলে বসে আছি আমরা। এই দেখো সৌম্য, দিশা, ঈশা আর আমি। কি রান্না হচ্ছে এখানে? চাটনি হচ্ছে, বরবটি আলু ভাজা। এ দেখো রান্নার লোকেরা, দিদা, দিশা। হ্যাঁ, আর চাটনি হয়ে গেছে, এখন এসে খুন্তি নাড়ছে।
তো দেখো আমি তো ডেকে নিয়ে চলে আসলাম দিদা আর দিশাকে, যে বললাম চলো আজকে আমাদের বাড়িতে অতিথি আসবে, তোমরাও চলো। তো ওদেরকে ডেকে নিয়ে এসে ওরা আবার রান্নার দিকে ঢুকে গেছে, মানে রান্না করছিলো না, দিদাই করছিলো। তো এদিকে হয়েছিল বরবটি আলু ভাজা, মাছের কালিয়া, আর হয়েছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল আর চাটনি, সাথে ছিল মাংস। আজকে রাতের মেনুতে এটাই ছিল। এই মাসিদেরকে বলেছিল সকাল সকাল আসতে, কিন্তু ওরা এসেছিলো রাতেরবেলা। যাক, রাতেরবেলা এসছে তো কি হয়েছে, তো অতিথি যখন এসছে তখন তো রান্না বান্না তো হবেই, তাই না? এ দেখো মা, মাসি, তারপরে এই মাইমা, দিদা সবাই মিলে একসাথে বসে গল্প করছিল।
কি মজা! নাতিপুর হাওয়া দেখুন, আপনারা দেখুন নাতিপুর হাওয়া।
আমি দাদুকে হাওয়া করছি, কত মানে ভালোভাবে খাওয়াচ্ছি, দেখো তোমরা।
যাক, তারপরে না আর রাতেরবেলা সময় পাইনি ভিডিও তোলার। তো এই দেখো সকাল থেকে আবার স্টার্ট করলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বাসি বিছানাটাকে তুলে নিচ্ছি। দেখবে লোকজন যাওয়ার পরে না অনেক কাজকর্ম থাকে, সেরকম আমার আজকে সারাদিন অনেক কাজকর্ম ছিল। দেখো ঘুম থেকে উঠেই তো বিছানা টিছানা পরিষ্কার করে নিচ্ছি, বেড কভারটাও চেঞ্জ করছি, কারণ নোংরা হয়ে গেছিলো বেড কভারটা। আর দেখবে লোকজন আসলে না ওই খাটের উপরে মানে লাফালাফি হোড়াহুড়ি সব বাচ্চা কাচ্চা থাকলে এরকমটা হয়, এই কারণে না বিছানার চাদরটা নোংরা হয়ে গেছিলো। এই কারণে আমি বিছানার চাদরটা তুলে চেঞ্জ করে নিচ্ছি। খাটটাও মুছে নিলাম, খাটটাও ধুলো ধুলো হয়ে গেছে, এই কারণে খাটটাও মুছে নিলাম। দিয়ে বিছানার চাদরটাকে টান টান করে এখন আমি পেতে নেব। দেখো সুন্দর করে টান টান করে পেতে নিচ্ছি। আর আজকে বাইরে দেখছি না অনেক রোদ উঠেছে, তো ভাবলাম অনেক দিন ধরে বালিশগুলো না রোদে দেবো, কারণ প্রচণ্ড ঘাড়ে ব্যথা হয়েছে। এই কারণেই আজকে মাথার বালিশ আর কোল বালিশগুলো সব রোদে দিয়ে আসলাম। দেখবে রোদে দিলে নাকি ব্যথা করে না, ঘাড়ে ব্যথা, তো এই কারণে আর কি দিয়ে আসলাম। তারপরে এই দেখো সোফাতে যেই বেড কভারটা আমি সবসময় পেতে রাখি সেটা আর পাতা নেই, কারণ কালকে ওই হুড়োহুড়ি করে সব বাচ্চাগুলো এরকম করেছে। তো ঝেড়ে ঠেড়ে আবার আমি বেড কভারটা সোফাকে পরিয়ে দিচ্ছি, মানে সোফার গায়ের মধ্যে দিয়ে দিচ্ছি।
কারণ আমি এটা সবসময় দিয়ে রাখি একটাই কারণ, ধুলোবালির জন্য। আর বসলে দেখবে একটু কুঁচকে যায়, তো তা কিছু করার নেই, ঠিক করে দিতে হবে। তার জন্য ভাবলাম কি যে না আবার ঠিক করে দিই। আমি কালকে রাতেরবেলা আর গোছাইনি, আমি বলছি ধুর গোছাবো না, রাতও হয়ে গেছিলো। কালকে অতিথিরা গেছিলো বাড়িতে রাত 12টার সময় গেছিলো, দিয়ে তারপরে কি আর ভালো লাগে, তারপরে আর ভালো লাগে না, ওর জন্য আর কোনো কাজই করিনি। আর এই যে কাপ প্লেট বের করা হয়েছিল, ওনাদেরকে চা দেওয়া হয়েছিল, দিয়ে এগুলো তো ধোয়া মাজা হয়ে গেছে। তো এগুলো এখন মুছে মুছে ভালো করে জায়গা মতন সাজিয়ে রাখছি। আমি কাপ প্লেট এইভাবে সাজিয়ে রাখি, তো তোমরা বলো তো কীরকম লাগে এরকমভাবে সাজিয়ে রাখতে। আর এই দেখো আমি উনুন পাড়ে চলে এসেছি, এক হাঁড়ি গরম জল করে নিয়েছি। তো এক হাঁড়ি গরম জল করে নিয়েছি কেন, এই জামা কাপড় আমি না গরম জলে ভিজাই, গরম জলে জামা কাপড় ভিজালে না পরিষ্কার হয়, এই কারণে আমি যখনই জামা কাপড় কাচি না কেন আমি গরম জলে জামা কাপড় কাচি। আমার গরম জলে না কাচলে না আমার মনে হয় যে জামা কাপড় পরিষ্কার হয় না। আর দেখবে বেড কভার, নাইটি এগুলো বেশি ময়লা হয়, এই কাজকর্ম করলে দেখবে এগুলোর ময়লা হবেই, তো এগুলো গরম জলে দিলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো সেই মতনই আর কি আমি গরম জল করে পরিষ্কার করে নিয়েছি। আর এত বৃষ্টি হয়েছিল টানা, উনুন পাড়টা খুবই ভেজা ছিল, কিন্তু কিছু করার নেই, এই উনুনেই আমি আজকে গরম জল করেছি। দিয়ে মায়েরও শাড়ি ছিল, মা বলছিল শাড়ি ধোবে, আমি বলছি থাক ধোয়ার দরকার নেই, আমি তো জামা কাপড় কাচবো, আমি নয় কেচে দেবো। দিয়ে বলেছে ঠিক আছে, তো জামা কাপড় মায়েরটাও ভিজিয়ে দিয়েছি। তারপরে দেখো না জামা কাপড় ভিজিয়ে ঠিজিয়ে চলে আসলাম, ভেজাতে রাখলাম। ভিজিয়ে রাখলে কিছুক্ষণ তার ময়লাগুলো চলে যায়। তারপরে চলে আসলাম ঘরে। ঘরে এসে এই দেখো সব ধুলোবালিগুলো, মানে ধুলোবালি বের করছি ঝাড় দিয়ে ঝাড় দিয়ে। খুব নোংরা হয়েছিল ঘরটা, বুঝতেই পারছো অতিথি গেলে অনেক কাজের চাপ বেড়ে যায়। অতিথি আসলেও যেরকম কাজের চাপ বাড়ে, গেলেও সেরকম, কারণ ঘর দর নোংরা হবেই। আর অতিথিরা তো প্রত্যেক দিন কেউ আসবে না, তো ওই একটা দিন এইভাবে চললে কোনো অসুবিধা নেই। তো ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেলো, এবার টেবিলটাকে পরিষ্কার করে নেবো। টেবিল ক্লথটা এঁঠো এঁঠো হয়ে গেছিলো, মানে এঁঠো ছিল তো ওটা আর মুছলাম না, ওটা ভাবলাম সার্ফ দিয়ে ধুয়ে দেবো। তবে টেবিলটা ভালো করে মুছে নিলাম। টেবিলটা এই ঘরে থাকে না, টেবিলটা রান্নাঘরেই থাকে। তো কালকে সবাইকে এই টেবিলে খেতে দেওয়া হয়েছিল, তো এই কারণে টেবিলটা বারান্দায় নিয়ে এসেছিলাম। তো এই দেখো মুছে টুছে এখন টেবিলটা আবার টেবিলের জায়গায় আমি ধুয়ে আসবো।
তো আমি এই করি, কালকেও নিয়ে এসেছিলাম এইভাবে, আজকেও ধুয়ে আসছি এইভাবে। তারপরে এই যে এই জায়গাটাতে যেখানে তরকারি টরকারি সব রাখা হয়েছিল, তো এবার আমি এই জায়গাটা ভালো করে আর কি মুছে নেব, কারণ তেল কাজটা হয়ে গেছে। মাছ মাংস সব তরকারি টরকারি ছিল তো ওই জন্য তেল কাজটা হয়ে গেছে। তাছাড়াও আমি এই জায়গাটা রান্নার এই গ্যাসের জায়গাটা প্রত্যেক দিনই মুছি। এখানে রান্না না হলেও মুছি, রান্না কিন্তু আমাদের এখানে হয় না, আমাদের আরেকটা রান্নাঘর আছে, আগে হতো এখন হয় না। তো মোছা তো হয়ে গেল, তো এবার ঘরটাকে ভালো করে মুছে নেব। তো এই যে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি এবার। তো বন্ধুরা তোমরা কিন্তু জানিও আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। সত্যি কথা বলতে কি, আমি এই কাজ নিয়েই না সারাদিন ব্যস্ত থাকি, কাজটাই মেন আমার কাছে, মানে ঘরদোর পরিষ্কার করা এটাই হচ্ছে আমার মেন কাজ। মানে ঘরদোর পরিষ্কার থাকলে দেখবে খুব ভালো লাগে। সেরকম বলতে কোনো কাজ থাকে না, আর যেদিনকে কাজ থাকে তো আমি দিশেহারা হয়ে যাই। আর মানে জল ঘাঁটতে না আমি মানে মিনিটে মিনিটে জল ঘাঁটি, মানে জল আমাকে ধরতেই হয়। তো দেখো জল টল ঘাঁটার পর আমার আজকে ঠান্ডা লেগে গেছে, মানে এত জল ঘেঁটেছি। তো এই দেখো সকালে খাওয়া ছিল পেঁয়াজি, আর কালকে একটু মাংস তরকারি ছিল সেটা, আর ভেন্ডি আলু ভাজা, এটাই। তারপরে এই যে চলে এসেছি জামা কাপড়গুলোকে কাচতে। তো যেরকম কাজ সেরকম শুরু করে দিলাম, কাচতে তো হবে, রোদ নয় তো আমার জন্য তো আর থাকবে না, রোদ চলে যাবে। আর এই কলপারে না এত মশা, কি বলবো, মশা আমাকে অর্ধেক শেষ করে ফেলছে। আর দেখতে পাচ্ছ তো বাড়ির এই জায়গাগুলো না এখন ঝাড় দেওয়া হয় না, কারণ বৃষ্টির কারণে না এখন আর ঝাড়টা সেরকমভাবে দেওয়া হয় না। তো এইভাবেই তো চলছে। তো এবার ভাবছিলাম যে কেচে টেচে বেশি বেশি করে কাজ কেচে একবারে ধুতে যাব না, অল্প অল্প করে কেচে ধুতে যাব। তো মা বললো থাক তুই কেচে ধুয়ে দে, আমি মেলে দিয়ে আসি। আমি বললাম ঠিক আছে তাহলে তাই হোক। তো এই যে আমি কাচছি, কেচে আর কি মা ধুয়ে মেলে দেবে। তারপরে দেখো তোমাদেরকে বললাম না যে টেবিলের কভারটা আর কি ধুয়ে দেবো, তো এই যে টেবিলের কভারটাও ধুয়ে দিলাম। আর ঘরের যে পাপোশগুলো ছিল পাপোশগুলো ওগুলো একটু পরিষ্কার করে নেব, ধুলোবালির জন্য আর কি পরিষ্কার করে নেবো। আজকে রোদ যেহেতু ভালো, অনেক দিন ধরেই করবো করবো করে আর হয় না, করে ওঠা হচ্ছিলো না। তো আজকে ভাবছি যে না আজকেই করে ফেলি। তো যখন কাজ নিয়ে বসেই পড়েছি তখন কোনো কাজ আজকে ফেলে রাখবো না, যতই দেরি হোক না কেন আজকে সব কাজ করেই উঠবো, নয়তো তার আগে আমি উঠবো না। সমানে কন্টিনিউ আজকে আমি জল ঘেঁটে যাচ্ছি, মানে এত জল ঘাটছি, মানে কলপারে মনে আমি 3 ঘন্টা মতন এই কলপারেই আমি বসেছিলাম আজকে। মানে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা, এইসব শুধু করে যাচ্ছিলাম। তার মধ্যে ছিল না সার্ফ, কী করবো, আবার দোকানে যাব, এই ভিজে গেছি, আর দোকানে যাওয়াটাও যাবে না। তো ওর জন্য কী করলাম, কৌটো ধুয়ে ধুয়েই আর কি সার্ফ বের করে করে যা ছিল সব আমার কাজ কিন্তু হয়ে গেছিলো। এই ধুয়ে ধুয়ে আমি পাপোশ টাপোশগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। দেখবে অনেক কিছু কিছু সময় না এই অল্প অল্প জিনিসগুলোই কাজে লেগে যায়। আমি ওর জন্য ভাবলাম যাক, এই অল্প জিনিসই আমি আজকে সব কাজে লাগিয়ে দেবো, সেই মতনই আর কি। আর দেখছো তো আমার হাতের প্রচণ্ড জোর, হাত দিয়ে কি জোরে জোরে বাড়ি মারছি। হ্যাঁ, ওই তো বাড়ি মারি তো, তারপর লাস্টে না আমার হাতে খুব ব্যথা করে, হাতের কবজিতে ব্যথা করে, জানি না কেন কী কারণে, কিন্তু প্রচণ্ড হাতে ব্যথা করে। আর বেশি প্রেশার দিই না, ওই কী বেশ বলো ওটাকে, জামা যে ঘষে না ওই ব্রাশ দিয়ে আর কি ডলে ডলে দিই, নয়তো ওইভাবে যদি না ডলি না তাহলে প্রেশারটা আরও লাগবে। আর এদিকে দেখো জলের বোতলগুলো নোংরা হয়ে গেছিলো, তো ওগুলোর ভিতরে না আমি সকালবেলা ঘুম থেকে উঠেই লেবু কেটে না লেবু ঢুকিয়ে রেখেছিলাম, লেবু ঢুকিয়ে লেবু আর একটু সার্ফ দিয়ে রেখেছিলাম, দিয়ে ভিজেছিলো তো কত ধপধপ করছিলো, মানে নতুন চকচক করছিলো আর কি। তোমরাও কিন্তু চাইলে এই লেবু দিয়ে বোতল পরিষ্কার করতে পারো। তো আমার যেহেতু ঘরে ছিল লেবু, এই কারণেই আর কি পরিষ্কার করে নিলাম। দেখতেই পারছো কীরকম গ্লেজ দিচ্ছে বোতলগুলোর থেকে। তো এই যে আমি ধুয়ে ধুয়ে ধুচ্ছি আর মা এগুলো নিয়ে যাবে, দিয়ে মাকে বললাম থাক তোমার তো স্নান হয়ে গেছে, তাহলে তোমার আর বাসন মাজার দরকার নেই, আমি যখন কন্টিনিউ ভিজেই আছি তো আমি একদম বাসন টাসন মেজে আমি স্নান টান করে নেব। তো সেই মতন মা দেখো কতগুলো বাসন দিয়ে গেছে, তো এই বাসনগুলো আর কি আমি মেজে নেব এখন ধুয়ে ধুয়ে। প্রথমে আগে থালা বাটিগুলো একটু ধুয়ে নিচ্ছি, এঁঠোগুলো চলে গেলে তাহলে কি মাজতে সুবিধা হয়, তেল কাজটা আর কি চলে যায়। তো হয়েছে আমি এখন ধুয়ে ধুয়ে এবার এটা ভালো করে মাজবো, মেজে মেজে রাখবো আর কি। তারপরে মেজে ধুয়ে রাখবো, একবারে বাসনে জড়িয়েও দিয়ে গেছে, একদম মেজে ধুয়ে একদম রেডি করে দেবো। আর সব থেকে দুঃখের বিষয় আজকে কি হলো, এই বাসন এত কাজ করলাম তো কাজ করতে করতে না ট্যাঙ্কিতে জল শেষ হয়ে গেছিলো, আর আমাদের ছিল না কারেন্টের এখানে ডিস্টার্ব করছিলো আর কি। আজকে সব থেকে কষ্ট হয়েছে কল টিপতে, আমার কল টিপে স্নান করতে। আমার কল টিপতে আর এখন ভালো লাগে না, কারণ এই যে এই বাড়িতেও ট্যাঙ্কি আছে, আমাদের ওই বাড়িতেও পাম্প আছে, এই কারণে না আমার কল টেপাটা হয় না, অভ্যাস নেই, আর প্রচণ্ড কষ্ট হয়। আমার বর থাকলে আমার বর আমাকে কল টিপে দিত, কিন্তু ও আজকে বাড়িতে নেই, ও কাজে গেছে, তো কিছু করার ছিল না, আর ওর জন্য নিজেকেই জল টিপে স্নান করতে হয়েছে। আরও এই কারণেই আমার আজকে ঠান্ডাটা লেগেছে, যেহেতু মোটরের জল আর দেখবে কলের জল মধ্যে একটু পার্থক্য হলে না ঠান্ডা লেগে যায়, যে যেই জলটা ইউজ করে, এই কারণে আমার ঠান্ডা লেগে গেছে। জানি না আমি তোমাদেরকে এখন এই প্রত্যেক দিন এখন ঠিকঠাক ব্লগ দিতে পারবো কি পারবো না, চেষ্টা করবো দেওয়ার ব্লগ। তোমরা কিন্তু আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? আমাকে আর অনেক ভালোবাসা দিও। আমার তরফ থেকে তোমাদের জন্য সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আর যাদের যাদের নতুন ইউটিউব চ্যানেল আছে বা আগে ইউটিউব চ্যানেল আছে, প্লিজ আমাকে কমেন্টে জানিও তোমাদের চ্যানেলের নাম, আমি তোমাদের চ্যানেলে গিয়ে ঘুরে আসবো। তো এইভাবেই তো আর কি কাজ আমার আজকের মতন তো এত দূরই চলছে। তো এই দেখো হয়ে গেল। আজকে একটা পাড়ার একটা বৌমা বলছিল যে আমি কি করছি, দিয়ে মা বলছে কি আজকে তোর শাশুড়ি হচ্ছে ঘর দুয়ার সব ধুয়ে নিচ্ছে। মানে আমি যেদিনকে কাচাকুচি করি না, মানে পারলে মনে হয় ঘরটাও আমি ধুয়ে ফেলবো, ঘরের উপরেও মনে হয় জল দেবো, কোন দিন কোন দিন মনে হয় আমি এটাই করবো মনে হয়, আমার থেকে এটাই মনে হয়। আমি মানে এমন কাজকর্ম করি যে পারলেই ঘরও কেচে ফেলবো। মা তো মাঝে মাঝে বলে তুই কি ঘর দুয়ারও কাচবি? আমি বলছি হ্যাঁ, পারলে তো কেচেই ফেলতাম, কিন্তু পারি না বলে আর কি। তো এই দেখো মা আবার এই বালতিটা দিয়ে গেল, বললো এই বালতিটাও মেজে ফেল। তো এই যে সার্ফ তো নেই, কী করব, বোতলের ভিতরে ব্রাশ ঢুকিয়ে সার্ফটাকে জল গুলিয়ে তো এবার এটাকে এখন মেজে নেব। ক্রাইসিস চলছে সার্ফের, ক্রাইসিস চলছে কেন? আমি বেশি কাচাকুচি করি তো এর জন্য ক্রাইসিস চলছে সার্ফের। তো আজকে মা বললো ঠিক আছে বিকালবেলা তোকে সার্ফ এনে দেবো, চাপ নেই, তুই কাচা মানে তুই শুধু কেচেই যা কেচেই যা। আর হ্যাঁ ঠিক আছে, গুড গুড। আর এদিকে দেখো এই বালতিটা লাস্ট আমার ধোয়া জল আর পড়ছে না। মাকে বলছি মোটর চালাও, মা বলছে কারেন্ট ঠিক নেই, কারেন্ট ডিস্টার্ব করছো। ওরে বাবা, আমার তো মাথা খারাপ হয়ে গেল। তো টাটা বন্ধুরা, আজকে ব্লগটা এই অবধি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।